গ্রামে থাকার শান্তিটা একজন গ্রামের মানুষই বুঝতে পারবে, এটা শহরের মানুষ কোনোদিনও বুঝবে না। গ্রামের দৃশ্য, গ্রামেতে সবাই মিলেমিশে মিলাপ্রীতিতে সব কাজ করা, এগুলা কিন্তু গ্রামের মানুষই বুঝতে পারে, এগুলা একজন শহরের মানুষ কোনোদিনও বুঝবে না। তো যাই হোক আপুরা, কালকা যেখান থেকে ভিডিওটা শেষ করছিলাম আজকে আবার ওইখান থেকে শুরু করলাম। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করতেছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও সুস্থ এবং ভালো আছি। Najnin Vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করতেছি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটার পাশে থেকো। এই তো দেখো দুপুর হয়ে গেছে, সকালে কাপড়গুলো শুকিয়ে দিছিলাম, হয়তো কালকার ভিডিওতে তোমরা দেখছিলা। তো সেই কাপড়গুলো দেখো এখন তুলে নিতেছি, কারণ শুকিয়ে গেছে, অনেকটাই রোদ উঠে গেছে। এই যে গ্রামের এত সুন্দর রোদ, এত সুন্দর আবহাওয়া, এগুলা কিন্তু আমরাই বুঝতে পারবো, কারণ আমরা গ্রামের মানুষ। এই সুন্দর দিন, এই সুন্দর মুহূর্তগুলা, এগুলা কিন্তু আমরাই কাটাইতে পারি, এগুলা কিন্তু শহরের মানুষ কোনোদিনও বুঝবে না। আমরা গ্রামে থেকে অভ্যস্ত, তো আমাদের শহরে যদি তিনতলা বিল্ডিংয়েও থাকতে দেয় তারপরেও আমরা অশান্তি ফিল করব, কারণ ছোটোর থেকে বড় হয়েছি গ্রামে। তো গ্রামটা আমরা অনেক ভালোবাসি। গ্রামের দৃশ্য, গ্রামের আবহাওয়া, গ্রামের মানুষ, গ্রামের সব কিছু আমাদের কাছে কেমন জানি মনে হয় সব দেখো আমার ক্যামেরার সামনে দিয়ে কিন্তু তোমাদের দাদা ভাই আসা যাওয়া করতেছে, কারণ এখন দুপুর হয়ে গেছে, সে দোকান থেকে চলে আসলো।
বোন।
আর কালকা চাল শেষ হয়ে গেছিলো, রাতে কর্জ করে ধার করে এনে রান্না করছিলাম। এগুলা বললে হয়তো অনেকেই মানে ভাববে যেগুলো আবার ভিডিওতে বলার কথা নাকি, কিন্তু আমার সাধারণ জীবনযাপন, আমি যেভাবে চলাফেরা করি এগুলাই কিন্তু আমি আপুদের সাথে শেয়ার করি। তো যাই হোক, চালের বস্তা নিয়ে আসলো তোমাদের দাদাভাই দুপুরে। তো সেই চালের বস্তাটা ঘরে রেখে এসে কাপড় চাপড় খুইলা গোসল টোসল করে আসলো। মেয়েকেও গোসল করিয়ে দিলাম, আমিও গোসল করে নিচ্ছি। ছেলেও স্কুল থেকে চলে আসে না, এখনও স্কুলেই আছে। তার বাবা ভাত সাত খেয়ে এখন যাবে ছেলেকে আনার জন্য। তো যার জন্য দেখো তোমাদের দাদা ভাইকে আমি ভাতটা খেতে দিয়ে দিছি, তো আমিও খেয়ে নেব ভাবছি। তো তার আগে দেখো গোসল করে এসে অনেকগুলা কাপড় দিয়ে দিছিলাম মেশিনে। তো দেখি সবগুলা কাপড় হয়ে মেশিন অফ হয়ে আছে। তো ভাবলাম যে এখনও যেহেতু রোদ আছে, কাপড়গুলা নিয়ে বাইরে বের করে দেই, হয়তো একটু মানে শুকাবে। তো দেখো কতটা রোদ দেখছো এখন পর্যন্ত।
তো এই যে রোদটা, এইগুলা কিন্তু মানে টাউনে পাওয়া যায় না, শহরে পাওয়া যায় না, পাওয়া যায় ওই বিল্ডিংয়ের উপরে, ছাদের উপরে। এগুলা কিন্তু ঘরের ভিতরে বা আশেপাশে এই রোদটা তারা পায় না। আর আমরা দেখো যখন ইচ্ছা তখনই কাপড় শুকাইতে পারি, কত সুন্দর জায়গায়। শহরের মানুষ সবসময় মনের মধ্যে একটা ভয় নিয়ে কাজকর্ম করে, যেই কাজটাই করে, কারণ তাদের জায়গাতেই কাজকর্ম করতে হয়, বাইরে বা কারো জায়গায় যেয়ে করতে পারে না। হয়তো এই কথাটা আবার অনেক আপুরা ভাইয়ারাই ভাববে যে এটা আবার কেমন কথা, কিন্তু আসলে সত্যি। এই যে দেখো আমরা কাপড় শুকিয়ে দিতেছি, এই কাপড়টা উড়ে গিয়ে অন্য জায়গায় পড়বে বা অন্যের বাসায় পড়বে, এই ভয়টা কিন্তু আমাদের নাই। আমরা কিন্তু নিজের ইচ্ছা মতো কাপড় শুকাইতে পারি, কিন্তু শহরের মানুষগুলা এই কাপড়টা ছাদের উপরে যখন মেলে দেবে, চিমটা দিয়ে লাগিয়ে দেবে, কারণ উড়ে যায় জানি আরেকজনের বাড়িতে না পড়ে। তো এই যে ভয়, এই ভয় নিয়ে কিন্তু তারা সবসময় থাকে। তারা যতই বলুক যে আমরা টাউনে বা শহরে খুব আরামে আছি, কিন্তু গ্রামের মতো আরাম, গ্রামের মতো শান্তি আমার মনে হয় কোনো জায়গাতেই পাওয়া যায় না। তো যাই হোক আপুরা, আমরা কিন্তু অফ ক্যামেরায় ভাতটা খেয়ে নিছি। তো তারপরে এই যে কাপড়গুলো শুকিয়ে দিলাম, সবগুলা কাপড় জানি না শুকাবে না নাই। তো উঠানের মধ্যে দেখো জায়গায় নাই, অনেকগুলা কাপড়। আর আমাদের কিন্তু বাইরে যে জায়গাটা আছে ওই বাইরেতেও কিন্তু আমাদের 2-3টা তার বাঁধা ছিল। তো ওই যে ডাম্পার দিয়ে যখন মাটিগুলা ফালাইলো তখন কিন্তু ওই তারগুলা ছিঁড়ে গেছে, মানে ভেঙে গেছে, ছিঁড়ে গেছে, বাঁশের খুঁটি দিয়ে তার আছিল। তো এখন তো আর বাইরে তার নাই, তো বাড়ির ভিতরে যে 3টা তার আছে ওই 3টাতে সবসময় আমরা কাপড় শুকাই। তো বাড়িতে যেহেতু 2টা যা থাকে, তো ওরও বাচ্চা কাচ্চা আছে, আমারও বাচ্চা কাচ্চা আছে, তো সব মিলিয়ে কাপড় শুকাই দিতে না একটু মানে জায়গার কম হয় মাঝে মধ্যে। তো অমনি মানিয়ে নেই, যেগুলো শুকিয়ে যায় ওগুলো তুলে নেই, যেগুলো একটু একটু শুকায় এগুলো একটু চেপাচেপি করে দিয়ে শুকিয়ে দেই। তো এই পাশে কিন্তু ছিল তারগুলা। আর এই যে আমাদের বাড়ির সামনে যে দুইটা গাড়ি থাকে, তো কালকা হাবিবা আইডি থেকে আপু আমাকে জিজ্ঞাসা করছিল, আপু তোমাদের বাড়ির সামনে যে দুইটা গাড়ি থাকে, দুইটা গাড়ির কোনটা তোমাদের, কোন কালারের গাড়িটা তোমাদের? তো আমাদের কিন্তু ব্লু কালারের গাড়িটা, মানে এই পাশে যে গাড়িটা থাকে ওই গাড়িটা আমাদের, আর হোয়াইট কালার বা সিলভার কালার যে গাড়িটা দেখেন আপনারা, ওই গাড়িটা কিন্তু মানে আমাদের ভাতিজা হয়। তো আমার হাজব্যান্ডের কেমন জানি বোনের ছেলের আর কি গাড়িটা এখানে রেখে যায়, তাদের বাড়িতে নিতে একটু সমস্যা হয় রাস্তায়, তো যার জন্য এখানে রেখে, জায়গার অভাব নাই এই জায়গায়, তো রাখতে দেয়। তো যাই হোক, কোশ্চেনের অ্যান্সারটাও দিয়ে দিলাম। তো দেখো এদিকে, তো কালকার ভিডিও কিন্তু শেষ হয়ে গেল, এটা কিন্তু তারপরের দিনের ভিডিও। সকালে উঠে দেখো সকালের খাবারের জন্য রুটি করে নিতেছি। আর আমরা কিন্তু বেশিরভাগই রুটি খাই সকালে, তো হঠাৎই আর কি অন্য কিছু খাওয়া হয়। তো তোমাদের দাদাভাই যখন দেখা যায় যে রুটি খাইতে খাইতে একটু মানে বিরক্ত হয়ে যেতেছে, তখনই কিন্তু আমি অন্য কিছু করি, কারণ তোমাদের দাদা ভাই আর ছেলে যেটা ভালো পায় ওইটাই কিন্তু আমি সবসময় বানানোর চেষ্টা করি। আর এটা মনে হয় সব গৃহিণীরাই এরকমই, সব মা জাতি বা সব মেয়ে জাতিরাই এরকম, নিজের চিন্তা কোনো সময় করে না। ছেলে মেয়ে হাজব্যান্ড বাবা তারা যেটা খাবে ওইটাই কিন্তু সবসময় চিন্তা করে। তো যাই হোক, এই যে রুটিগুলা করে নিলাম। আর মানে মাশাল্লাহ আমি কিন্তু সব কিছু খেতে পারি, রুটি করলেও খেতে পারি, মুড়ি দিয়ে চা দিয়েও খেতে পারি, যেটাই দেবে আমাকে ওইটাই খাবো। কিন্তু আমার হাজব্যান্ড একটু খাওয়াতে মানে মানে সিনসিয়ার, মানে এটা খাবে না ওইটা খাবে না, সিনসিয়ার বলবো না, কিন্তু একটু মানে ই করে খায়, সব কিছু খেতে চায় না সব সময়, মানে একটু ভেজাল আছে খাওয়ায়, এটা এখন খাবে না ওইটা ওইরকম করে খাবে না এরকম। তো তাকে নিয়ে একটু আমার সমস্যা হয়, তার জন্য কিন্তু আমি সব সময় যেটা বানাই তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করেই বানাই, যেটা বানাইতে বলে ওটাই বানাই। সকালে যে রুটিটা করি রাতে কিন্তু তোমাদের দাদাভাইকে আমি বলি যে সকালে কি করব, যদি বলে রুটি করো তাহলে রুটি করি, আর যেটা মানে বানাইতে বলবে ওটাই বানাই। কিন্তু দুপুরের খাবার দাবার মাঝে মধ্যে জিজ্ঞাসা করা হয়, মাঝে মধ্যে করা হয় না, ইচ্ছা মতো রান্না করি, খেয়ে নেয় মাশাল্লাহ। কিন্তু সকালের খাবারটা একটু ভেজাল হয়, খেতে চায় না সব কিছু। তো যাই হোক অমনি মেনটেন করে নেই। তো দেখো এই যে রুটিগুলো বানানো হয়ে গেল, একটা একটা করে ভেজে নিতেছি। তো আমি এই রুটি ভাজার সময় না খালি মনে হয় কবে আর কি ঠান্ডার দিনটা আসবে, কারণ এই গ্যাসের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি ভাজতে আমার অনেক বিরক্ত লাগে, এত পরিমাণে গরম লাগে কি বলবো আপুরা। তো যাই হোক দেখো কালকা যে আমি খাসির মাংস দিয়ে কুমড়া দিয়ে রান্না করছিলাম, সেই সবজিটা দেখো কতখানি বেঁচে গেছিলো রাতে খাওয়ার পরেও, দুপুরে খাইছি রাতে খাইছি, তারপরেও অনেকখানি বেঁচে গেছিলো। তো ওই সবজিটা না আমি ফ্রিজে রেখে দিছিলাম, এখন দেখো গরম করে তোমাদের দাদাভাইকে খেতে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই এরকম একটা মানুষ, একটু মানে মাংসর যদি বাসনা থাকে কোনো সবজিতে তাহলে মানে খেয়ে নিতে পারবে, কোনো সমস্যা নাই। তো যাই হোক কালকার সবজি আজকে গরম করে দিছি, কি সুন্দর খেয়ে নিতেছে, আলহামদুলিল্লাহ আমারও ভালো লাগতেছে। তো সবজিটা মানে খাওয়া হয়ে গেলে মানে উঠেও গেল, নষ্টও হলো না, খাওয়াটাও হয়ে গেল। তো যার জন্য কিন্তু আমি চা বানাইনি আজকে সকালে, আর একটু দুধও কম আছে, তো যার জন্য ভাবলাম যে সবজিটা গরম করে দেই, সবাই মিলে খেয়ে নিই। আর আজকে কিন্তু আমার ছেলের স্কুল বন্ধ, জানি না কিসের জন্য, সবার স্কুলই বন্ধ, তো বলতে পারলাম না আপুরা, আমি ভালো করে ডায়েরিতে দেখি নাই আজকে কিসের বন্ধ, হয়তো অনেক আপুরাই বলতে পারবে। তো যাই হোক দেখো ছেলে মেয়ে হাজব্যান্ড সবাই মিলে সুন্দর করে খাইতেছি। তো এই যে সবাই মিলে যে একসাথে খাই, খেতে কিন্তু অনেক ভালো লাগে তখন, যখন সবাই একসাথে মিলেমিশে খাই। যেই খাবারটা খাইতে ইচ্ছা করে না ওই খাবারটাও খেতে পারি আমি, যদি সবাই মিলে হাজব্যান্ড ছেলেকে নিয়ে একসাথে খাই। তো এই খাবারের দৃশ্যটা দেখে আমার একটা কথা মনে পড়ে গেল আপুরা, যাদের হাজব্যান্ড বা যাদের বাবা প্রবাসে থাকে সেই সন্তানটা বাবাকে খুব মিস করে, আর সেই স্ত্রীটাও হাজব্যান্ডকে খুব মিস করে। হ্যাঁ ঠিকই, তাদের টাকার কোনো অভাব হয় না, কিন্তু যে সময়টাতে হাজব্যান্ডকে পাশে পাইতে হবে, যে সময়টাতে আর কি সন্তানের বাবার প্রয়োজন, সেই সময়টাতে কিন্তু তারা সেই প্রয়োজনগুলো মিটাইতে পারে না বা সেই ভালোবাসাটা পায় না। তো এটা কিন্তু অনেক বড় একটা অভাব হাজব্যান্ড ওয়াইফের মধ্যে আর বাবা সন্তানের মধ্যে। বাবার আদরটা কি সেই সন্তানটা বুঝে না, আর হাজব্যান্ডের মানে আদর যত্ন একটা ওয়াইফ বা স্ত্রী বুঝে না। তো টাকা একটু কম থাকুক আপুরা, কিন্তু হাজব্যান্ড পাশে আছে, ছেলে মেয়ে সবাইকে নিয়ে সুখে শান্তিতে আছি, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। আমি অনেক আপুদের ভিডিও দেখি যাদের হাজব্যান্ড বাবা প্রবাসে থাকে, তাদের মানে টাকার অভাব নাই দেখি, সব কিছুই মানে অজস্র আছে, কিন্তু সেই অভাবটা কিন্তু তারা নিজেরাই বুঝতে পারে, আমরা না বুঝলেও তারা ঠিকই বুঝতে পারে যে হাজব্যান্ড বাবা কাছে না থাকলে কতটা খারাপ লাগে। তো যাই হোক, একদিন যদি আমার হাজব্যান্ড কোনো জায়গায় যায়, আমি যতটা মিস না করি আমার ছেলেটা অতটা মিস করে, মানে হাজারবার জিজ্ঞাসা করবে আব্বু কখন আসবে, আব্বু কেন গেল, কেন যায়, এত কেন বাইরে যায় আব্বু, মানে তার অনেকটাই খারাপ লাগে হয়তো। তো আমার মেয়ে তো এখনও বলতে পারে না, ছোট, কিন্তু মেয়েটাও কিন্তু বাবার জন্য অনেক পাগল। আর আপুরা আমার কিন্তু একটু রাগ বেশি, চড়া, তো আমার যখন রাগ উঠে ছেলেকে কিন্তু অনেক মারবো, মানে মারধরও করি, আবার বকাঝকাও করি। তো যার জন্য ওর আব্বু কিন্তু কোনো সময় কিছু বলে না, অনেকটাই আদর করে, তো তার জন্যই হয়তো আব্বুকে অনেকটা পছন্দ করে। তো দেখো এই যে আমি কাজ করতেছি, দুই ছেলে মেয়ে দুজনে এই যে পিছন পিছন ঘুরু ঘুরু করতেছে। তো ছেলেকে পড়তে বসিয়ে দিলাম, যেহেতু স্কুল নাই, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। বিছানাটা পরিষ্কার করে বললাম যে তুমি এখানে পড়তে বসো, আর এক্সাম তো শুরুই হয়ে গেছে, তোমরা তো জানোই, আমি তো বলতেছি। তো সংসারে সব কাজকর্ম করে ছেলেকে পড়ায় না সময় পাইতেছি না পুরো তোমাদের সাথে সুন্দর করে ভিডিও শেয়ার করতে, আর প্রত্যেকটা দিন মানে টাইম মেনটেন করে ভিডিও শেয়ার করতে। তো যার জন্য কিন্তু আমি প্রত্যেক দিন ভিডিও শেয়ার করতে পারতেছি না। কালকাও কিন্তু আমি ভিডিও শেয়ার করতে পারি নাই। সব কিছু করতে পারি রাতে ঘুমিয়ে ঘুমিয়ে শুয়ে শুয়ে, কিন্তু ভয়েস ওভারটা আমার করার সময় হইতেছে না পুরা। তোমরা একটু মেনটেন করে নিও। আমার ছেলের আর হয়তো 4-5টা পরীক্ষা আছে, এক্সাম আছে, শেষ হয়ে গেলে আবার আমি রেগুলার সময় মতো ভিডিও আপলোড করব। তোমরা আমার পাশে থেকো আপুরা, অনেক কষ্ট করে আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। ভিডিওটা এডিট করতে পারি শুয়ে শুয়ে, সুন্দর রাতে ঘুমানোর আগে আগে আমি ভিডিওটা এডিট করতে পারি, কিন্তু তখন অনেক রাত হয়ে যায়, ভয়েস ওভার আর করতে ইচ্ছা করে না, ভয়েসটা নষ্ট হয়ে থাকে। অনেক রাতে কিন্তু ভয়েস ওভার করা যায় না, মানে গলাটা কিন্তু একটু বসে যায় ঘুমানোর, মানে যখন সময় হয়ে যায় ঘুমানোর 12টা 1টার ওইদিকে, তো তখন কিন্তু আর ভয়েস ওভার করা যায় না, যার জন্য আমি ভয়েস ওভার করতে পারি না। আর তার জন্যই কিন্তু তোমাদের সাথে আমি প্রত্যেক দিন ভিডিও আপলোড করতে পারতেছি না। তো সব কাজকর্ম করে কিন্তু একটু বসি ছেলেকে পড়ানোর জন্য, আর ওই টাইমটুকুতেই কিন্তু আমি প্রত্যেকদিন ভয়েস ওভার করি। তো ওই টাইমটুকুতে ছেলেকে পড়াই, তো যার জন্য কিন্তু আমি ভয়েস ওভারটা করতে পারি না। তো আমি মনে করি একদিন পর পর ভিডিও আপলোড করলে কোনো সমস্যা নাই, কিন্তু আমার ছেলের যদি একটু অসুবিধা হয়ে যায় বা একটু পড়াশোনা নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু সেটা আমার জন্যই খুব খারাপ, আর ছেলের ভবিষ্যতের জন্য খুব খারাপ। তো ছেলে মেয়ের ভবিষ্যতের কথা তো চিন্তা করা একটা বাবা মায়ের জন্য কর্তব্য না। তো যার জন্য কিন্তু আমি প্রত্যেকদিন ভিডিও দিতেছি না। তো মনে করতেছি যে একদিন পর পর দিলে কোনো অসুবিধা নাই, একটু ভিউজ কম হবে তো হোক না, তাতে কি, ছেলে মেয়েকে আগে খেয়াল রাখি তারপরে সব কিছু। তো যাই হোক, দেখো মেয়েটা আমার পিছন পিছন কীভাবে ঘুরু ঘুরু করে। ঘরের কাজকর্ম সব শেষ করে ঘরটা ঝাড়ু দিয়ে বালুগুলা বাইরে বের করে দিলাম, তারপরে আবার উঠানের সব জঙ্গল বাইর করে দিতেছি। আর এই যে উঠানের জঙ্গলগুলা বাইর করে দিয়ে না আমার মনে যে কতটা শান্তি লাগবে, কতটা ভালো লাগবে, এটা আর আপুদের বলে বুঝাইতে পারবো না। ঘর বাড়ি উঠান সব মানে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন দেখলে কিন্তু মনটা অনেক ভালো লাগে, ফ্রেশ লাগে, সব কিছু হালকা লাগে। তো যাই হোক, দেখো উঠানের জঙ্গলগুলো সব এদিক দিয়ে বের করে দিলাম, চকচকা করে ঝাড়ু দিয়ে নিলাম। তো সব কাজকর্ম কিন্তু হয়ে গেল একদম। তো এখন ভাবতেছি যে ঘরটা একটু মুছে নেই। ঘরের সব কাজকর্ম করে নিছি, সব কিছু মুছে নিছি, ঘরটা ঝাড়ু দিয়েও নিছি, রান্নাবান্নাও কিন্তু করে নিছি। তো এদিকে দেখো ঘরটা সুন্দর করে মুছে নিতেছি। আর ঘর একদিন না মুছলে ভালো লাগে না, বাচ্চা কাচ্চার ঘর তো পেশাব করে, খাবার ফালায়, আর রান্নাঘর আর থাকা ঘরটা যেহেতু একসাথেই আমার, তো যার জন্য কিন্তু প্রত্যেকটা দিন আমার ঘর মুছতে হয়। একদিন না মুছলে কেমন জানি মনে হয় ঘরের ভিতরে মানে পা রাখা যায় না, আঠা আঠা ভাব হয়। তো একটু করে সার্ফ দিয়ে আমি ঘরটা মুছি। কেউ কেউ আছে শ্যাম্পু দেয়, কেউ কেউ আছে একটা ঘর মোছার ফিনাইল আছে ক্রস, ওইটাও দেয়। তো আমার হাজব্যান্ড সবসময় ওইটা আনে না, আর আমারও আনতে মানে বলার কথা মনে থাকে না। তো যার জন্য আমি মাঝে মধ্যে একটু করে সার্ফ বা একটু করে শ্যাম্পু দিয়ে ঘরটা মুছে নেই, এতে করে একটা সুন্দর গন্ধ বের হয়, আবার ঘরটা দেখা যায় যে চিকচিকা হয়ে যায়। তো যাই হোক, সুন্দর করে ঘরটা দেখো মুছে নিলাম পরিষ্কার করে। আর আজকে দেখো অনেকখানি সার্ফ দিয়ে ফেলাইছিলাম। দেখো বাইরে পানিগুলা ফালাইতেছি, কত সার্ফের পানি দেখছো, দেখেই বোঝা যাইতেছে। তো ঘরটা কিন্তু আজকে অনেকটাই পরিষ্কার হয়েছে। তো সার্ফ দিয়ে ঘর মুছলে না অনেক পরিষ্কার হয়, তোমরাও ট্রাই করতে পারো। ঘরের মধ্যে যদি অনেক মানে নোংরা হয়, সার্ফ দিয়ে ঘর মুছবা। তো আপুরা আজকের জন্য ভিডিওটা এতটুকুই রাখলাম। বাই বাই, আল্লাহ হাফিজ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।